আমার যে প্রশ্নটা সেটি হচ্ছে গিয়ে, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে আজকে ছাত্র জনতা, বিএনপি, জামাত, এনসিপি সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ ছিল এবং সেখানে ষোলোশো, সতেরোশো, আঠারোশো সঠিক পরিসংখ্যান যাই আছে মানুষ মারা গিয়েছে। পনেরো ষোলো বছরে গুম, খুন, হত্যা, আপনাদের প্রচুর লোকের নামে মামলা ছিল। এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখেন? আমার কোনো প্রতিক্রিয়া কিন্তু খুব একটা বেশি দেখতে পাইনি।
ধন্যবাদ আপনাকে। দেখুন, পৃথিবীতে যত বড় স্বৈরাচার ফ্যাসিস্ট থাকুক না কেন, যাদের পতন হয় এভাবে, পৃথিবীর ইতিহাস দেখুন, তারা কখনো রাজনীতিতে আর ফিরে আসতে পারে না। বাংলাদেশে গত সতেরো বছরে শেখ হাসিনার রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে অবৈধভাবে মানুষের সমস্ত অধিকার কেড়ে নিয়ে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য নীল নকশার সাজানো পাতানো নির্বাচন করে সমস্ত রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে অবৈধভাবে ক্ষমতায় থেকে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, লুটপাট, বিদেশে টাকা পাচার করা, যে দৃষ্টান্ত কলঙ্কজনক ইতিহাস এই ষোলো বছর তিনি রচনা করে গেছেন, এটা পৃথিবীর ইতিহাস বিস্ময়কর। শুধু পেরেছে কি কারণে? শুধুমাত্র পেরেছে সতেরো বছর আমাদের বিচার বিভাগ এবং প্রশাসনকে সে ব্যবহার করে। আমাদের কিন্তু দুঃখজনক এক পৃথিবীর ইতিহাস দেখুন, কোন সভ্য রাষ্ট্র যদি মানুষের অধিকার কেড়ে নিয়ে যায়, দুইটি শক্তি মানুষের পাশে এসে দাঁড়ায়, একটি হলো বিচার বিভাগ আর একটি গণমাধ্যম। কিন্তু দুর্ভাগ্য, গত সতেরো বছর এই দুইটি প্রতিষ্ঠানকে মানুষের পাশে, গণতন্ত্রের পাশে আমরা দাঁড়াতে দেখি পারিনি। রাষ্ট্রশক্তির কাছে পরাভূত। এই জন্য আমাদের স্বৈর শাসন, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা দীর্ঘায়িত হয়েছে, মানুষের কষ্ট বেড়েছে। বদরুদ্দিন উমর এদেশের একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, উনি জ্ঞানী গুণী বিদ্বান ব্যক্তি, চিন্তক, সমাজ চিন্তক, প্রবীণ রাজনীতিবিদ। তিনি তার লেখাতে লিখেছেন, আমি পড়েছি, পৃথিবীর দুইশো বছরের ইতিহাসে ছাত্র জনতার এরকম নিরস্ত্র বিপ্লব ফ্যাসিবাদের বিরুদ্ধে জীবন দানের ইতিহাস পৃথিবীর ইতিহাসে রচিত হয়। শতাব্দীর পর শতাব্দী এ আবু সাইদ, অসীম, মুগ্ধ এরা বেঁচে থাকবে মানুষের স্মৃতিতে। চে গুয়েভারার দিকে যাওয়া লাগবে না পঞ্চাশ বছর। আমাদের ছাত্ররাই সেই ইতিহাস নির্মাণ করে গেছে। আমাদের ছাত্ররা আমাদের অহংকার, গর্ব। তরুণ ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, আমাদের ছাত্ররা একাকার হয়ে তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে টান করে, সিনা টান করে দাঁড়িয়েছে। রাষ্ট্রশক্তির বিরুদ্ধে তপ্ত বুলেট বুকে ধারণ করে শহীদ হয়ে গেছে। মানুষের মুক্তির জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে আনার জন্য এই ছাত্রদের আত্মত্যাগ পৃথিবীর ইতিহাসে চিরদিন স্মরণীয় হয়ে থাকবে বাংলাদেশ যতদিন। এমন একটি ফ্যাসিবাদ ওয়াল স্ট্রিট জার্নালে এসেছে, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, দক্ষিণ এশিয়ার তিনজন খুনিকে চিহ্নিত করেছিল তারা। এক হলো ছিল আং সান সুকি, দুই ছিল নরেন্দ্র মোদী, তিন ছিল শেখ হাসিনা। আপনি খেয়াল করলে দেখবেন এই শেখ হাসিনার পক্ষে এই মন্তব্য করা সম্ভব হয়। এই সহিংস বিপ্লব, সফল ছাত্র জনতার বিপ্লবকে সহিংস বিদ্রোহ বলে তিনিই বলতে পারেন। মস্তিষ্ক বিস্কৃত, রক্ত পিপাসু ডাইনি। সারা পৃথিবীর ইতিহাসে এই বিপ্লবকে স্বাগত জানিয়েছে দেশে দেশে ছাত্ররা। আর সেটাকে সহিংস বিদ্রোহ বলছে। এখনো কোনো অনুতপ্ত বোধ, অনুশোচনা বোধ তাদের নেই। এত মানুষকে খুন করেছে, অবিচার প্রতিষ্ঠা করেছে, জুলুম করেছে মানুষের উপরে, গুম খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, রাষ্ট্র ব্যবস্থা মানুষের অধিকার কেড়ে নিয়ে ধ্বংস করে দিয়েছে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত করে নাই, অনুশোচনা দেয়নি, ক্ষমা চায়নি জাতির কাছে, মানুষের পর্যায়ে নিয়েছে। আমি মনে করি না সে মানুষের স্বাভাবিক চিন্তা চেতনা তার মধ্যে রয়েছে। এত প্রতিহিংসা পরায়ণ খুনি অত্যাচার শাসক গোষ্ঠী পৃথিবীর ইতিহাসে খুব কমই রয়েছে। তার কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? জাতি পৃথিবীর সারা পৃথিবীর মানুষ দেখেছে তার দুঃশাসন। আজকের কিন্তু আমাদের সেই জায়গাটা আমরা ভুলে যাইনি। আমাদের সেখানে আপনি যে বলছেন নির্বাচিত সরকার হলে আমাদের তো সেই জবাবদিহিতার জায়গা আসতে পারে। কেউ যেন রাষ্ট্রের ক্ষমতায় এসে মানুষের অধিকার কেড়ে নিয়ে জুলুম করতে পারে না পারে, অবিচার প্রতিষ্ঠা না করতে পারে, রাষ্ট্র শক্তি রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে এবং প্রাচুর্যতা, বিলাসিতা, ভোগ বিলাস, বিত্ত বৈভব অর্জন করতে না পারে, এই জায়গায় আমাদের সংস্কার করতে হবে। রাজনৈতিক শক্তিটাকে ব্যবহার করে একমাত্র মানুষ এই বিত্ত বৈভব লুটপাট রাজত্ব করে নিজেরা বিত্ত বৈভবের মালিক আছে, এই জায়গাটাকে আমাদের পুনরুদ্ধার করতে হবে, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান করেছে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে তিনি সততা, দেশপ্রেম, আত্মত্যাগের রাজনীতি তিনি রোপণ করে গেছেন বাংলাদেশে। একই পথ ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি দশ বছর প্রধানমন্ত্রী ছিলেন। আপনি দেখেছেন তার সততা, দেশপ্রেম, তার আত্মত্যাগ। কেউ কোনো দিন বলতে পারবে না খালেদা কোনো দুর্নীতি করেছেন কোনো মন্ত্রী। হ্যাঁ, ব্যক্তিগত দু একজন করেছে, যারা করেছে তারা ভিন্ন কথা, তারা ব্যক্তি দুর্নীতি করেছে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিয়া পরিবারের বিরুদ্ধে কেউ কথা বলতে পারেনি তার সততা নেই। তারেক রহমান সাহেব ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, তিনি চেয়ারপারসনের অফিসে বসতেন বনানীতে হাওয়া ভবনে। আপনি কোনোদিন দেখেছেন তারেক রহমান কোন মন্ত্রণালয়ে হস্তক্ষেপ করেছে? কোন কাজে কোথাও দেখেছেন যেটা সজীব ওয়াজেদ জয় প্রধানমন্ত্রী ভাইরা করেছে, আত্মীয় স্বজনরা করেছে? কোথাও তারেক রহমান একটা দুর্নীতির প্রমাণ কেউ দিতে পারবে না। তিনি প্রধানমন্ত্রীর সন্তান ছিলেন, সেই সততার দৃষ্টান্ত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বেগম জিয়ার রক্তের উত্তরাধিকার হিসেবে তারেক রহমান সেই দৃষ্টান্ত রেখে এসেছে। তাকে তার অন ইলেভেন এসছে, আওয়ামী লীগের সতেরো বছর ষোলো বছর ক্ষমতায় তারেক রহমান একটা দুর্নীতিও আদালতে প্রমাণ করতে পারেনি শেখ হাসিনা। তিনি প্রতিহিংসার শিকার হয়েছে, প্রমাণ করতে পারেন, এটি তার সবচেয়ে সফলতা মনে করি।
নিশ্চয়ই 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 আমি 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 খুবই দুঃখিত, আপনি খুব আবেগ আপ্লুত হয়ে পড়েছেন এবং আপনাকে ধন্যবাদ জানাই। আপনি বাংলাদেশের যে জনপ্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীনতার কথা বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি যে জুলুম নির্যাতন, এবং হয়েছে,
এবং এটাই আমি বলতে চাই, বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতায় আসে, আপনি যেটা বলেছেন গুম খুমের আশঙ্কা, কখনো বিএনপি এই অন্যায়, আবদার, লুটপাট, দুর্নীতি, গুম খুম প্রশ্রয় দেবে না রাষ্ট্রে।
নিশ্চয়ই নিশ্চয়ই
বিএনপি বাংলাদেশকে বিনির্মাণ করবে শহীদ জিয়া রহমান এবং তার।
নিশ্চয়ই আমরা চাই।